জুলাই গণ অভ্যুত্থান চলাকালে মানবতা বিরোধী অপরাধের দায়ে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর থেকেই তার রাজনৈতিক ভবিষ্যৎ এবং আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সর্বোচ্চ সাজাপ্রাপ্ত হওয়ার পর তিনি আর বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবেন কিনা সেই প্রশ্নও উঠতে দেখা যাচ্ছে। এমন তথ্য দিয়ে শনিবার একটি প্রতিবেদন প্রকাশ করে ব্রিটিশ ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলা। সেখানে দেওয়া সাক্ষাৎকারে রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক সাব্বির আহমেদ মনে করেন, হাসিনার ক্যারিয়ার শেষ, এটার আগের অবস্থায় ফিরে আসার কোনো সম্ভাবনা আছে বলে মনে করেন না তিনি। যদিও অনেকে বলবে রাজনীতিতে শেষ বলে কিছুই নেই, কিন্তু নেতৃত্বের বিপর্যয় ঘটলে সেটার শেষ আছে বলে মনে করেন তিনি।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
এদিকে ট্রাইব্যুনালে দেয়া রায়কে পক্ষপাত দুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত বলে বর্ণনা করেছেন শেখ হাসিনা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বর্তমানে রাজনৈতিক বাস্তবতায় আওয়ামী লীগের পক্ষে সহসাই ঘুরে দাঁড়ানো সম্ভব হবে না। অধ্যাপক সাব্বির আহমেদ বলেন, তাদের সেন্ট্রাল লিডার তো মোটামুটি গোটা পঞ্চাশেক। স্বাভাবিক জীবনে ফিরে আসা তাদের কারো পক্ষেই আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে সম্ভব হবে কিনা তা নিয়ে সন্দেহ হয় তার। আর সেটা যদি সম্ভব না হয়, সেক্ষেত্রে দলের সংগঠিত করা অনেক কঠিন কাজ হয়ে যাবে। তিনি বলেন, শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হলেও তিনি দলকে অন্তত বাঁচাতে পারতেন যদি জুলাই আন্দোলনের প্রাণহানির দায় নিজে স্বীকার করে দলের সভাপতির পদ থেকে নিজেই সরে যেতেন। গত একটা বছর তার সামনে এটা করার সুবর্ণ সুযোগ ছিল, কিন্তু তিনি সেটা না করে উল্টোটাই করে যাচ্ছেন। এর মাধ্যমে আওয়ামী লীগকে তিনি নিজেই আরো বেশি বিপদের দিকে ঠেলে দিচ্ছেন বলে মন্তব্য করেন এই রাজনৈতিক বিশ্লেষক। তামজিদ মির্জা, Jugantor news.